Hello viewers, welcome back to my channel Sandipto's mom চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। চলো আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো আজকে আমি বানিয়েছিলাম গোকুল পিঠে। আজকে না, পৌষ সংক্রান্তিতে বানিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তোমরা কে কে গোকুল পিঠে বানিয়েছো সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। দেখো পিঠে তো সবাই বানাতে জানে, কিন্তু যে যার মতো করে বানায়, আমি আমার মতো করে বানিয়েছি। তো দেখো তার জন্য গোকুল পিঠে বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছিলাম ক্ষীর, বানিয়ে নিয়েছিলাম। আর ক্ষীরটা তো সবাই প্রায় বানাতে জানে, সেই জন্য ক্ষীর বানানোর রেসিপিটা তোমাদের সঙ্গে দিইনি। তোমরা যদি দেখতে চাও তো আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই অন্য কোনো ভিডিওতে সেটা দেখিয়ে দেবো। আর দেখো ক্ষীরটাকে আমি একটু হাত দিয়ে চটকে নিয়েছিলাম, আর তারপরে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে ক্ষীর দিয়ে আলুর যেভাবে পুর বানাই আলুর চপের জন্য, তো সেইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে ক্ষীরের আমি পুরটা রেডি করে নিচ্ছি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এই যে পিঠের পুরগুলো সব রেডি হয়ে গেছে। আর দেখো এভাবে খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, এভাবে সবগুলো পুর আমি রেডি করে নিয়েছি। এবার এই পুরগুলো তো একটা ব্যাটারে ডুবিয়ে ভাজতে হবে, তো চলো সেই জন্য আমি আরেকটা বাটিতে নিয়ে নিয়েছিলাম কিছুটা পরিমাণে ময়দা। আর এই ময়দার মধ্যে আমি চার ভাগের এক ভাগ মিশিয়ে দিয়েছিলাম চালের গুঁড়ি, যাতে পিঠেটা একটু মুচমুচে হয়। একটু শক্ত শক্ত হলে না খেতে কিন্তু ভালোই লাগে। তো দেখো সেজন্য চার ভাগের এক ভাগ আমি চালের গুঁড়ি নিয়েছিলাম, আর তোমরা তোমাদের প্রয়োজন আর পরিমাণ মতোই নেবে। আমার কিন্তু খুব একটা বেশি পিঠে হবে না, ওই জন্য আমি আমার প্রয়োজন মতো নিয়েছি। তোমরাও তোমাদের প্রয়োজন মতো এই ময়দার পরিমাণটা নেবে। তো ময়দার মধ্যে আমি এবার একটু লবণ মিশিয়ে দিচ্ছি। আর লবণ তোমরা যদি না চাও যে লবণ দিতে যদি না চাও তো লবণটা স্কিপ করতে পারো। আমি একটু লবণটা দিলাম। তো লবণটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। দেখো খুব বেশি মিষ্টি খেতে আমি পছন্দ করি না, তো সেই জন্য এখানে খুব বেশি গুড় দেবো না, দু চামচ মতোই গুড়টা দিয়ে দিলাম। আর গুড়টা দিয়ে এবার আমি এই ময়দা আর গুড়ের মিশ্রণটা একটু দুধ দিয়ে খুব ভালো করে ব্যাটার বানিয়ে নেব। একটা স্মুথ ব্যাটার আমি এখানে রেডি করব।
এবারে দেখো একটা স্মুথ ব্যাটার আমার রেডি হয়ে গেছে। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা স্মুথ হয়েছে ব্যাটারটা। তো চলো এবার আমি পিঠেটা ডোবানোর জন্য রসে দেবো আমি যেহেতু, তো একটু খেজুরের গুড় দিয়ে আমি একটু পাতলা রস বানিয়ে নেব। সেই জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। আর কড়া কড়াইয়ের মধ্যে আমি এবার কিছুটা পরিমাণে খেজুর গুড় দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো বেশ খানিকটা জল। রসটা কিন্তু খুবই পাতলা রস হবে, কিন্তু মিষ্টি হবে। তো সেই অনুযায়ী আমি গুড় আর জলের পরিমাণটা দিয়েছি যাতে পিঠেগুলো ভেজে সমস্তটা কিন্তু ডুবে থাকে এর মধ্যে। তো সেইভাবেই আমি রসটা রেডি করছি। গুড়ের সাথে জল দিয়ে দেখো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর তারপরে এর মধ্যে আমি দু চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি, কেন কি রসটা মনে হচ্ছে খুব একটা মিষ্টি হয়নি, ওই জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম যাতে রসটা ঠিকঠাকভাবে হয়। তো দেখো পাতলা একটা রস আমার রেডি হয়ে গেছে। আর এটা বললাম যে পাতলা করেই করতে হবে, কেন কি পিঠেগুলো ভেজে দেবো, পিঠেতে রসটা টানবে। তো সেই জন্য দেখো আমার রসটা একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তোমাদেরকে হাত দিয়ে দেখাচ্ছি, দেখো চিটচিটে হয়নি, রসটা কিন্তু পাতলা হয়েছে, আবার মিষ্টিও হয়েছে। তো চলো এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দেব। আর কড়াইতে এবার আমি একটা একটা করে গোকুল পিঠেগুলো ভেজে নেব। চলো কিভাবে ভাজি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ক্ষীরের যে পুরটা আমি বানিয়েছি সেটা ময়দার ব্যাটারের মধ্যে দিচ্ছি। আর এভাবে কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে ব্যাটারটা গায়ে লাগিয়ে নিচ্ছি। আর এবার আমি তেলের মধ্যে এটা দিয়ে দেব। এভাবে আরও একটা দিচ্ছি। দেখো কত সুন্দর ফুলে উঠবে, দেখেছো কি সুন্দর ফুলে উঠেছে একেবারে। খুব ভালো করে ভাজা হচ্ছে। আর এই এই অবস্থাতে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়াম রাখতে হবে, হাই ফ্লেমে দিলে ভালো করে ভাজা হবে না। তো মিডিয়াম ফ্লেমে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি।
দেখো প্রত্যেকটা গোকুল পিঠে কিন্তু আমার খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি গরম রসের মধ্যে দিয়ে দেব। দেখো আগেই আমি কতগুলো গরম রসের মধ্যে দিয়ে দিয়েছিলাম, ওগুলো তোমাদেরকে দেখাবো কেমন নরম হয়ে গেছে। আর এবারে এগুলো আমি উল্টে পাল্টে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো রসে দেওয়ার পরে কিছুক্ষণ পর আবার আমি উল্টে দিলাম। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো দেখেছো কতটা রস ঢুকে গেছে পিঠেগুলোর মধ্যে। খুব সুন্দরভাবে একদম নরম তুলতুলে রসালো গোকুল পিঠে আমার রেডি হয়ে গেছে। তোমাদেরকে কেমন লাগলো আজকের রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কেমনভাবে বানাও সেটাও জানিও। আর তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি কেমন রসালো হয়েছে। দেখো তোমাদেরকে কেটে দেখাচ্ছি কতটা নরম আর রসালো হয়েছে, মুখে দিলেই কিন্তু রস গড়িয়ে পড়বে। উফ, এটা তো এখন তো শেষ হয়ে গেছে, কিন্তু আমার না দেখে আবার খেতে ইচ্ছে হচ্ছে। খুবই টেস্টি আর সুন্দর হয়েছিল, আর কতটা রসালো হয়েছে তোমরা দেখলে বুঝতেই পারছো। তো তোমরা ঝটপট বানিয়ে নাও এই শীতে গোকুল পিঠে। আর তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই খুব ভালো থাকবে।